উত্তরপ্রদেশের রেললাইনের ধারে বাঙালি পরিযায়ী শ্রমিকের মৃতদেহ উদ্ধার, মৃত্যু ঘিরে ঘনাচ্ছে রহস্য। চেন্নাইয়ে কাজ করতে যাওয়া এক বাঙালি পরিযায়ী শ্রমিকের মৃতদেহ উদ্ধার হলো উত্তরপ্রদেশের রেললাইনের পাশ থেকে। মৃতের নাম প্রতীক হেমব্রম, বাড়ি বীরভূম জেলার পারুই থানার অন্তর্গত দামোদরপুর গ্রামে। এই মর্মান্তিক ঘটনাটি প্রকাশ্যে আসার পর গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃত যুবকের পরিবার সূত্রে খবর, গত মাঘ মাসে প্রতীক কাজের সন্ধানে বাড়ি থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হন। প্রথমে চেন্নাইয়ের একটি কাজে যুক্ত থাকলেও কম বেতনের কারণে পরে তিনি বেঙ্গালুরুতে সিকিউরিটি গার্ডের কাজে যোগ দেন। কিন্তু সেখানেও কম মাইনের জন্য তিনি ফের চেন্নাই ফিরছিলেন বলে পরিবারকে জানিয়েছিলেন। এই পরিস্থিতিতে হঠাৎ করেই উত্তরপ্রদেশের রেললাইনের ধার থেকে তার মৃতদেহ উদ্ধার হওয়ায় স্বাভাবিকভাবেই রহস্য দানা বেঁধেছে। পরিবারের দাবি, প্রতীক হেমব্রমের দেহ বর্তমানে উত্তরপ্রদেশে রয়েছে এবং প্রশাসনের সহায়তায় মৃতদেহটি গ্রামে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে এবং ঠিক কী পরিস্থিতিতে তার মৃত্যু হলো, সেই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। প্রতীক হেমব্রমের পরিবারের সদস্যরা এই মৃত্যুকে ঘিরে গভীর ষড়যন্ত্রের আশঙ্কা করছেন। তাদের স্পষ্ট দাবি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা দ্রুত প্রকাশ্যে আনার দাবি জানিয়েছেন তারা। এই ঘটনা নিয়ে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজেও একটি পোস্ট করা হয়েছে। পরিবার এবং স্থানীয় বাসিন্দাদের আবেদন, দ্রুত তদন্তের মাধ্যমে রহস্য উন্মোচন করে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
বাইশ তারিখ।
কখন হয়েছিল?
আর কটা হবে তখন? ওই পাঁচটা সাড়ে পাঁচটা হবে।
কি বলেছিল আপনাকে?
আমাকে বলেছিল যে আমি ফোন করছি, আমি বলছি কেন তুলছো না তুমি ফোন? আমাকে বলছে কেন তুমি কেন বলছো অত অত ভয় ইয়ে মানে অত ফোন করছো কেন? আমি বলছি কেন আমার ভয় লাগছে না, তুমি বাইরে গিয়েছো কাজে? বলছে আমি ঠিকই আছি, অত চিন্তা করো না। কিন্তু ও কথাটা বললো না, মানে ভয়ে ভয়ে কথাটা বলেছে।
কি মনে হচ্ছে, কেউ কি মেরে দিতে পারে?
আমার মনে হচ্ছে ওকে কেউ ওকে মেরে দিয়েছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি বিচার।
গত রাত্রে আমাকে পুলিশ, পাড়ুই থানার পুলিশ আমাকে ফোন করে জানান যে আমাদের দামোদরপুরের একটা ছেলে মানে আমাদের উত্তরপ্রদেশে রেলে বডিটা পাওয়া যায়। ঠিক আছে, এবার এখানে এসে আমরা যতটুকু জানতে পেরেছি ও চেন্নাইয়ে কাজ করতো, চেন্নাই থেকে কাজ করতো এক জায়গায়, কিন্তু বডিটা পাওয়া গেল আর এক জায়গায়। সেটাই আমরা ভাবতে মানে মানে ভেবে মানে কুল করতে পারছি না যে ঘটনাটা কি ঘটেছে, আদৌ এটা রেল দুর্ঘটনা না মার্ডার করা হয়েছে, সেটা আমরা আদৌ বুঝতে পারছি না।
চেন্নাই চামড়া কারখানাতে কাজ করতো।
কে জানালো?
কে জানালো? আমরা এটা জানতে পারি পুলিশ প্রশাসন আমাদের বাড়িতে এসেছিলো সিভিক পুলিশকে নিয়ে, আমাদের গ্রামের সিভিক পুলিশকে নিয়ে। আমরা এই এইভাবে আমরা জানতে পারি। ওখানে এই গেছে তো বাড়ি থেকে গেছে মাঘ মাস, মাঘ মাসে গেছে বাড়ি থেকে বেরিয়ে।